Hello everyone, welcome welcome back to our channel. তোমরা কেমন আছো? I hope সকলে ভালো আছো, আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আরেকটা নতুন ব্লগে সবাইকে welcome. আজকের ব্লগটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। প্রথমেই সকলকে জানাই গুড মর্নিং। এখন বাজলো সকাল 6টা, আর আমরা কিন্তু এত সকালেই চলে এসেছি সমুদ্রে। তারও একটা কারণ আছে, কারণ আমরা এত সকালে এসেছি সূর্য ওঠা দেখার জন্য, মানে যে সূর্যটা উঠবে সেটাই আর কি দেখবো, তার জন্য এসেছে। আর সকলেও এসেছে। দেখো আমি এসেই দেখছি যে এখানে এতটা ভিড় হয়ে গেছে, চারিদিকে কিন্তু লোক। আমি তো একদমই আসতে চাইছিলাম না, তোমাদের দাদাভাই আমাকে জোর করে নিয়ে আসলো, বলছে চলো একটু দেখবো। এত সকালে কি ঘুম ভাঙে? আমার তো ঘুমই ভাঙছিল না। আর আগের দিন রাতটা আমি রাত 1টার সময় শুয়েছি, একটু এডিট ছিল তো সেগুলোই করছিলাম, সেগুলো করে তারপর আমি ঘুমিয়েছি। তাহলে সকাল 6টায় কি ঘুম ভাঙে তোমরাই বলো। তো তোমাদের দাদাভাই বললো না চলো একটু দেখেই আসি, তার জন্যই আরও আসা। বাট এত সকালে এসে বেশ ভালোই লাগছিলো, কারণ একটা ঠান্ডা হাওয়া আর এই যে সমুদ্রের ঢেউ দেখতে বেশি ভালোই লাগছিল। আর তার থেকেও বড় কথা এই ভিউটা জাস্ট তোমরা দেখো, আমার তো ভীষণ সুন্দর লাগছিল। আর ওই যে দেখো সূর্য উঠছে আর কি, দেখতে খুবই মিষ্টি লাগছিল, আমার তো ভীষণ ভালো লাগছিল। আর এই সুন্দর ভিউটা নেওয়ার জন্য প্রায় তিনতলার সমান আমরা দীঘা সি বিচে টাওয়ারে উঠেছিলাম আর কি। বেসিক্যালি কাউকে অ্যালাউ করছিল না উপরে ওঠার জন্য, তোমাদের দাদাভাই বললো যে উঠতে দেওয়ার জন্য, তার জন্যই আর কি উঠতে দিয়েছি রিকোয়েস্ট করে। তো যাই হোক, সমুদ্র থেকে ঘুরে তারপর আমরা চলে আসলাম এখানে সকালে টিফিন করতে। তো এখন বাজলো প্রায় 7টার কাছে। তো আমরা ভাবলাম টিফিনটা করে তারপর একবারে ঘরে যাব, যেহেতু সামনেই রেস্টুরেন্ট অনেক, তো ভাবলাম যে চলো আগে খাওয়া দাওয়া করে তারপর একবারে ঘরে যাব, তারপর যাব হচ্ছে ওল্ড দীঘায়, কারণ এখন আমরা আছি নিউ দীঘাতে। তো ওল্ড দীঘাতে যাব হচ্ছে খাওয়া দাওয়া করে আবার ফ্রেশ হবো তারপর। তো এই যে দেখো আমরা কিন্তু পেটাই পরোটা খেলাম, তারপর খাওয়া দাওয়া করে চলে আসলাম আমাদের রুমে। তো এখন আমি রেডি হতে লেগেছি আর কি ওল্ড দীঘায় যাওয়ার জন্য আর কি। আর এই যে দেখো তোমাদের দাদাভাই কিন্তু রেডি হয়ে ও আমার ক্যামেরা ধরে দিচ্ছিলো, তো আমি বলছি চলো তোমাকেও একটু দেখানো যাক। তো যাই হোক, এখন আমি রেডি হচ্ছে আর এদিকে ডান্স করছি মনের আনন্দেই। তো আমরা রেডি হয়ে তিনজনে আর কি তো বার হয়ে পড়লাম এখন ওল্ড দীঘায় যাওয়ার জন্য। তো রুম থেকে বার হয়ে আমাদের কিছুটা হাঁটতে হবে। তো এই যে দেখো আমরা কিন্তু মেন রোডে চলে এসেছি, যেহেতু টোটো নয়তো বাস যাই হোক কিছু একটা করতে হবে, তো তার ওইটাই আমরা এখন দাঁড়িয়ে আছি। বাট কখন থেকে দাঁড়িয়ে আছি সত্যি কথা বলতে কিছুই আসছে না, কিছু আসছে না বলতে ওখানে অনেকই টোটো ছিল, বাট আমরা তিনজনে যাব, অনেক রেট বলছে, তার জন্য একটু ওয়েট করছিলাম আর কি বাসের জন্য, বাট বাস তো পেলাম না, তারপর শেষ পর্যন্ত টোটোতেই আসতে হলো। আর এই যে দেখো রাস্তায় আস্তে আস্তে এটা চোখে পড়লো পুরীর জগন্নাথ মন্দির এখনো তৈরি হচ্ছে, এখনো তৈরি হয়নি। তো ফাইনালি আমরা কিন্তু ওল্ড দীঘায় চলে এসেছি। তো এখন চলো ওই দিক পানে যাই। আর এই যে দেখো তোমাদের দাদা ভাই আর আমার বোনও চলে যাচ্ছে ওই দিক পানে। আমি জুম করে দেখাচ্ছি, আমি অনেকটাই দূরে আছি, কারণ বোনকে কিন্তু একা ছাড়ছি না আর বেশি দূরেও যেতে দিচ্ছি না, তার জন্য ও বলছে আমি যাব, তো তোমাদের দাদাভাইকে বললাম যাও তোমরা দুজনে একসাথে যাও, তার জন্যই ও হচ্ছে দুজনা গেল আর আমি দূরে দাঁড়িয়ে আছি। তো এখন চলে যাব হচ্ছে নিউ দীঘায়, ওল্ড দীঘায় ঘোরাফেরা করে কিছু রিলস বানিয়েছি, তারপরে আর তোমাদের কিছু দেখাতে পারি না, তো একটুখানি থেকেই চলে এসেছি আর কি। তো এই যে দেখো আসার পথে আমাদের এই আয়নাগুলো চোখে পড়লো, তো এই আয়নাগুলো দুটো নিয়েছি, একটা হচ্ছে আমার মায়ের জন্য মানে ও বাড়ির জন্য, আর একটা হচ্ছে আমার জন্য। তারপরে চলে আসলাম এখানে কিছু জিনিস নেওয়ার জন্য। তো আমি এটা নিয়েছি আর কি, মাথায় সুড়সুড়ি দেওয়া হয়, তো ভীষণ ভালো লাগলো। সত্যি কথা বলতে ফার্স্ট টাইম যখন আমি দিয়েছি মানে এতটাই আরাম হচ্ছিলো। আর এই যে দেখো তোমাদের দাদাভাইকেও আমি দিয়ে দিচ্ছি, দেন আমি আবার ইউজ করছি। আর আমার মুখের রিয়াকশান দেখে তোমরা বুঝতে পারবে ঠিক আমার কতটা ভালো লাগছিলো আর কতটা পরিমাণে মানে শরীরের ভেতরে একটা কেমন হচ্ছিলো, গায়ে একবারে লোমগুলো খাড়া হয়ে গেছিলো, এইরকম এতটাই সুরসুর করছে। তারপর আমি বোনকেও দিয়ে দিচ্ছি, আর বোনের অবস্থাটা দেখো কেমন করছিল মাথাটা আর কি। আর সত্যি কথা বলতে হয়তো দূর থেকে তোমরা বুঝতে পারছো না, বাট এইটা যদি ইউজ করো না ঠিক এইভাবেই লাগবে আর কি, এইরকমই ফিলিংস আসবে মন থেকে। তো যাই হোক, তারপর আমরা নিজের রুমে এসে ড্রেসটা চেঞ্জ করলাম, যেহেতু আবার যাবো হচ্ছে স্নান করতে। আর আজ কিন্তু আমি তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমার গায়ে ঠিক কতটা লেভেলের হলর বলর করছে আর কি, ঢলা হচ্ছে। তো সেটাই আর কি তোমাদের দেখাচ্ছিলাম। আর তোমাদের দাদাভাইকেও বলছিলাম বাইরে গিয়ে, অ্যাকচুয়াল তোমাদের দাদাভাইয়ের গেঞ্জিটা আমি পরতাম না, বাট আমি যে গেঞ্জিটা পরবো সেটা আমার বোন পরে নিয়েছে। মানে আমি যেটা ভেবেছিলাম যে ওটা পুরো স্নান করতে যাব, বাট যেহেতু স্নান করতে যাব কি আর পরে যাব, তাই তোমাদের দাদাভাইয়ের গেঞ্জিটাই পরে নিলাম। বাট পরে খুব একটা খারাপ লাগছে না, মোটামুটি ভালোই লাগছে। তো যাই হোক, তারপর আমরা হচ্ছে রুম থেকে এখন বাইরে যাচ্ছি। আর রুম থেকে যখন বাইরে যাই তখন তালা মেরে যেতে হয়। তো এই যে দেখো তোমাদের দাদাভাই এখন তালা মেরে চাবিটা হচ্ছে কাউন্টারে দিয়ে যাবে, যেহেতু স্নান করতে যাচ্ছি চাবিটা যদি হারিয়ে যায় তার জন্যই কাউন্টারে দিয়ে যাবে। বিকেলে যখন এদিকে ওদিকে ঘুরতে যাই চাবিটা সাথে করেই নিয়ে যাই। আর খালি পায়ে হাঁটছিলাম, পায়ে ভীষণই লাগছিল, কারণ স্নান করতে যাচ্ছি চপল কোথায় রাখবো, তার জন্যই একবারে ঘর থেকে খুলে আর স্নান করতে যাচ্ছি। তো বোন বললো যে কুরকুরে খাবো, তো ওর জন্য একটা কুরকুরে আর আমার জন্য একটা চিপস নিয়েছি। আর এই যে দেখো আমরা কিন্তু চলে এসেছি সমুদ্রে। আর দেখো সকালবেলায় দেখালাম যে জলটা কোথায় ছিল আর জলটা ঠিক কত দূরে চলে গেছে। এখন হচ্ছে ভাটা পড়ে গেছে, আর তখন ছিল জোয়ার। দুদিনে এসে যা আমি বুঝলাম, সকাল মানে বিকেল 4টে থেকে পুরো সকাল 8টা পর্যন্ত জোয়ারই থাকে। দেন তারপর হচ্ছে আস্তে আস্তে ভাটা হয়, আবার মানে বিকেল 4টে থেকে জোয়ার হয়ে যায় এইরকম। তো যাই হোক, আজকে বেশিক্ষণ থাকবো না, একটু স্নান টান করবো, একটু মজা টজা করবো, খেলাধুলা করবো, দেন তারপর চলে যাবো হচ্ছে রুমে। কারণ এখানে শান্ত হয়ই না, শুধু বালিতে মানে গাগুলো নোংরা হয় এইরকমই। বাট একটা মজা, খুব মজা লাগে যখন ঢেউগুলো আসে, মানে আমার তো খুবই মজা লাগে। এই যে দেখো আমি শুরু করে দিয়েছি আমার পাগলামো, মানে এখানে আসলেই আমার পাগলামো সত্যি কথা বলতে শুরু হয়ে যায়। আমার খুবই খুবই মজা লাগে সত্যি কথা বলতে, যে তাড়াতাড়ি চলে যাবো, বাট তাড়াতাড়ি যাওয়া হয় না, সেই লেটই হয়ে যায়। তো এখন বাজলো প্রায় 1:30টার কাছে। স্নান টান করে আমরা কিন্তু ফ্রেশ হয়ে গেছি। তো দুপুরের খাওয়ার জন্য হচ্ছে চললাম এখন হোটেলে।
আগের দিন খেয়েছিলাম দুপুরে বিরিয়ানি, বাট আজকে আর খেতে ইচ্ছে করছিল না, তার জন্যই ভাত খাবো বলে হোটেলে চলে আসলাম। আর এই যে দেখো তোমাদের দাদাভাই আর আমি বসেও পড়লাম। তো যাই হোক চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর বিকেলে তোমাদের সাথে দেখা হবে। আর আজকে বিকেলে কোনো ঘুম হয়নি, খাওয়া দাওয়া করে আমরা কিন্তু সোজা আবার চলে এসেছি সমুদ্রেতে। এই যে দেখো আসা মাত্রই আমার চোখ পড়লো এই তারা মাছগুলো, তোমরা কি চিনতে পারছো? হ্যাঁ, আমি তো মানে কাছ থেকে কখনোই দেখিনি, এই প্রথম আমি ফার্স্ট টাইম হচ্ছে এই তারা মাছগুলো দেখলাম আর হাত দিয়েও দেখলাম, বেশ ভালোই লাগলো। আর এই যে দেখো এখন যে হচ্ছে জোয়ার, তো জোয়ার শুরু হয়ে গেছে, তোমাদের তো বললামই। তো ওখানে কিছুক্ষণ বসে থাকার পর তারপর আমরা চলে গেছিলাম রুমে, তারপর একটু ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে এই যে দেখো এখন চলে আসলাম হচ্ছে আর কি ঘুরতে। আর তোমাদের দাদাভাইকে বললাম যে চলো এগরোল নিই, ওখানে বসে বসে খাবো, ভিউ দেখবো আর এগরোল খাবো, বেশ ভালোই লাগবে। তারপর আমরা কিন্তু পাহাড়ের উপরে, পাহাড় কেন পাথরগুলোর উপর আর কি বসে পড়েছি। আমার কথাটা শুনে কেউ হেসো না, যাই হোক। এই যে দেখো এখন আমরা তিনজনে বসে বসে এগরোল খাবো। তারপর চলে আসলাম কিছু কেনাকাটা করতে, যেহেতু কিছুই নিইনি তো আজকেই হচ্ছে নিয়ে নেব, যেহেতু কালকে বাড়ি, কালকে প্রায় 8টার দিকে বার হব। তো যাই হোক এখানে ব্যাগ পছন্দ করতে আসছি, আমার জন্য না, হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য আর আমার মায়ের জন্য। তো এই দুটোই আমার পছন্দ হলো, তো দুজনের মধ্যে মানে যেটা যার পছন্দ হবে সেটা সে নিয়ে নেবে। তো দুটোই আমার পছন্দ হয়েছে, এই দুটোই নিলাম। আর ব্যাগ দুটোর মধ্যে কেমন লাগছে আর কোনটা ভালো লাগছে কমেন্টে জানিয়ে যেও। তারপরে এই পুতুলগুলোর আমার উপর চোখ পড়লো, বাট তোমাদের দাদা বললো নিতে হবে না, কারণ আমার বাড়িতে অনেকেই আছে প্রায়। তারপর আমরা কিছু ছবি তুলেছিলাম, তো এই যে দেখো সেই ছবিগুলোই তোমাদের দেখাচ্ছি। মানে আজকে এই ড্রেসটা পরেছি, আজকে এই ড্রেসটা পরেই আমাকে ছবি তুলতে হলো, কালকে তোলা হয়নি, আজকেই তুললাম। আর ছবির পোজগুলো কেমন হয়েছে অবশ্যই বলো, আর কেমন লাগছে, একটু পাগল পাগল লাগছে বুঝতে পারছি, বাট যাই হোক যেমন তুলেছে তুলেছে, এগুলো জাস্ট আমার কাছে থাকবে। সব থেকে যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে এই যে দেখো এখানে আমরা তিনজনে আছি, আর এইটা আমার সব থেকে বেস্ট লেগেছে, আমার তো ভীষণ ভালো লাগলো এই পিকটাই। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। তো অনেকগুলোই পিক তুলেছি প্রায়, তো এটাই হচ্ছে লাস্ট। তো আজকের ব্লগটাই পর্যন্ত এটা।